নমস্কার, আমাদের নতুন অনুষ্ঠান এসো তবলা শিখি। তো আপনারা অনেকেই আমার কাছে তবলা শেখার কথা বলেছেন Instagram এ বা ইউটিউব কমেন্টে বা অন্যান্য ক্ষেত্রেও বলেছেন, Instagram ডিএমএ বেশিরভাগ এসছে। তো আজকে থেকে আমি শুরু করলাম একটা নতুন অনুষ্ঠান যার নাম এসো তবলা শিখি। এখানে আমরা তবলার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের একদম প্রথম ক্লাস। তো প্রথম ক্লাস যখন হবে তখন আমাদের এই তবলাটার সাথে পরিচিত হতে হবে। তো মেন কথা হচ্ছে, তবলাটাকে আমরা যখন শিখব আমাদের মনে রাখতে হবে যে এর সাথে আমাদেরকে একটা সম্পর্ক গড়ে তুলতে হবে। যেমন আমরা নতুন মানুষের সাথে যখন আলাপ করি বা নতুন মানুষের সাথে, দেখুন আমরা যারা তবলা বাজাই বা যারা তবলা শিখবো মনে করছি, তাদেরকে অবশ্যই এটা মনে রাখতে হবে যে তবলাটাকে আমাকে ভালোবাসতে হবে আর এর সাথে আমাকে সময় কাটাতে হবে প্রত্যেক দিন। তো তার জন্য আমাকে চিনে নিতে হবে তবলার কোনটাকে কি বলে। চলুন আজকে একটু চিনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, তবলায় জেনারেলি দুটো ইনস্ট্রুমেন্ট, একটা ডানাতে আমি বাজাচ্ছি যেটার মুখটা একটু ছোট, আর এটা হচ্ছে বড়, এটাকে বলে বায়া, যেটা আমরা বাঁ হাতে বাজাচ্ছি। যেহেতু ডানাতে এটা বাজাচ্ছি তাই এটা ডায়া, আর বাঁ হাতে যেহেতু এটা বাজাচ্ছি তাই এটা হচ্ছে বায়া। এবার বায়া কিন্তু সাধারণত মাটির হয়, এখন যদিও মাটির খুব একটা দেখা যায় না। আর ডায়া হয় হচ্ছে কাঠের, নিম কাঠের হতে পারে, অন্যান্য সেগুন কাঠের তো এখন পাওয়া যায় না, নিম কাঠেরই বেশিরভাগ হয়। এবার এই যে বডিটা তো কাঠের হলো, এবার এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই যে জিনিসগুলো রয়েছে চারটে করে থাকে, এটাকে বলে ছোট, ঠিক আছে। এই ছোটের মধ্যে যে কাঠের যে এই যে গোল গোল টাইপের দেখা যাচ্ছে, এইগুলোকে বলা হচ্ছে গুলি। দেখুন বায়াতেও কিন্তু সেম এরকম ছোট রয়েছে এবং এখানে আমি গুলি লাগিয়েছি, গুলি সাধারণত লাগে না বায়াতে, তো এক্ষেত্রেও একই জিনিস রয়েছে। এরপরে এখানে এই যে জিনিসটা, এই যে বের যে জিনিসটা আছে যেটাতে ছোটগুলো জোড়া হয়েছে, এই জিনিসটাকে বলা হয় হচ্ছে পাগড়ি, মাথার পাগড়ি নয়, তবলার পাগড়ি এটা, ঠিক আছে। এরপর হচ্ছে এটাকে বলা হয় কানি। এই যে এরকম আওয়াজ আসবে কানিতে যদি আমি করি তাহলে এরকম আসবে। এটাকেও সেম, বায়াতেও ঠিক সেম। এরপরে এটাকে বলা হয় এই যে জায়গাটা, অর্থাৎ কানের ঠিক পরে আর এই কালো অংশটার মাঝখানে, কানি আর এইটার মাঝখানে যে অংশটা, এটাকে বলা হয় সুর। এটা দিয়ে কিন্তু আসলে তবলাটা বাজে। কানি আর সুরেই মেনলি আমরা তবলার যে শ্রুতিমধুর যে আওয়াজটা, এই আওয়াজটা এই যে আওয়াজটা, এই আওয়াজটা কিন্তু আমরা তবলার এই সুর থেকে পাই। এরকম এরকম পিটিয়ে দিলে কিন্তু আওয়াজ আসবে না, ঠিক আছে? আবার যদি আমরা কানিতে যদি আওয়াজ চাই, সেই কানি থেকেও কিন্তু আওয়াজ পাই। তাহলে কানি হলো, সুর হলো, আর এই যে গোল মতো যে অংশটা আছে যেটা কালো কালারের হয়ে থাকে, এটা হচ্ছে গাব। আচ্ছা, এই যে জায়গাটা, এই যে কানি হোক, এই যে জিনিসটা, পুরো যে এটা তৈরি হয় বিভিন্ন চামড়া দিয়ে। এমনকি যে ছোটগুলো, এই ছোটগুলো কিন্তু বিভিন্ন পশুর চামড়া দিয়ে তৈরি হয়। গরুর চামড়া দিয়ে সাধারণত তৈরি হয় এই ছোটগুলো, বা এই যে ছাউনিটা হয়, পুরো যে ছাউনিটা গাব সমেত। তো গাব হচ্ছে এক ধরনের আঠা, ঠিক আছে? তো এই যে জিনিসটা, পুরো বেসটা দিয়ে এই নিয়ে তৈরি হচ্ছে আমাদের তবলা। এরপরে আমাদের আসছে যে আমরা কিভাবে বাজানোটা শিখব। কিন্তু আগে আমাদের তবলাটার সাথে পরিচয় হতে হবে, যেটা আমি বলেছিলাম সেটা আমরা পরিচিত হয়ে নিলাম। মাটির বায়া আমি আগেই বলেছি। এছাড়া আমার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকেলের বায়া বা তামার বায়া, তামা বা নিকেল দিয়েও তৈরি হয়। তো আপনারা যদি খুব সিরিয়াস থাকেন তাহলে অন্তত মাটির বায়াটা অ্যাভয়েড করুন। আর তবলা তো ঠিক আছে, যেটা ডায়া সেটা তো নেবেন, আর বায়াটা চেষ্টা করবেন তামার নিতে অথবা নিকেলের নিতে। তো আজকের যে এপিসোড, এই এপিসোডে এইটুকুই শেয়ার করলাম, এইটুকুই থাক। আগামী শুক্রবার পরের এপিসোড অর্থাৎ এসো তবলা শিখির সেকেন্ড এপিসোড নিয়ে উপস্থিত হব আমি। সেখানে আমরা শিখব প্রথমে আমরা কিভাবে বাজানো শুরু করব। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, তবলা যারা কিনবেন তাদের অ্যাভারেজ কস্ট কিন্তু 3 থেকে 5 হাজার টাকা পড়তে পারে, ডিপেন্ড করছে আপনি কোন এলাকায় থাকছেন, কোথা থেকে কিনছেন সেটার উপর। আর আরও একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, যেটার উপর আমরা তবলাটা বসাই, এই যে জিনিসটা, এইটাকে অ্যাকচুয়ালি বলা হয় হচ্ছে বিড়ে, ঠিক আছে? তো তবলা কখনো আমরা মাটিতে রেখে বাজাবো না, এটাকে বলা হয় তবলার আসন বা যেটাকে বলা হয় বিড়ে। তো আজকের মতো এইটুকুই, ফিরে আসবো পরবর্তী এপিসোডে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রত্যেক শুক্রবার আমি আপলোড করব একটি করে লেসন, যা থেকে আপনারা তবলা শিখতে পারবেন। এছাড়াও আমাকে ফলো করতে পারেন Instagram এ এবং ফেসবুক পেজে, দুটোর লিঙ্কই আমি দিয়ে রাখলাম ভিডিও ডিসক্রিপশন বক্সে। Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।